আসো, কে কে আসবে আসো বন্ধুরা, কে কে লাইভে আসবে আসো বন্ধুরা, চলে আসো লাইভে চলে আসো বন্ধুরা, কে কে লাইভে আসবে আসো, কে কে লাইভে আসবে আসো বন্ধুরা। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো কি বলতো বন্ধুরা, আগামীকাল মানে রোববার 21 তারিখ আমি বাবাধাম যাচ্ছি ঝাড়খণ্ড। তো শর্ট ভিডিও করতে পারবো না 4-5 দিন, তো এই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর যারা আমার ভিউরা আছে, আমার বন্ধুরা যা আছো, তো শুধু খালি আমার লাইভ ভিডিওগুলো করবো, আমি যেখান থেকে যেখানটা পারবো লাইভ ভিডিও করতে জয়েন যেন করো, মানে এটা আমার তোমাদের কাছে অনুরোধ, জয়েন করবা, আসবে, আমি যেটুকু পারবো লাইভ ভিডিও করতে। তা আগামীকাল বলতে রবিবার 21 তারিখ, 21শে জুলাই যাচ্ছি বাবাধাম, ঝাড়খণ্ডে যাচ্ছি। ঝাড়খণ্ড থেকে যাব বাসুকিনাথ, জানোই, বা বাসুকিনাথ থেকে যাব তারাপীঠ, তারাপীঠ থেকে যাব মায়াপুর, মায়াপুর থেকে যাব নবদ্বীপ। তো প্রতিবারই যাই, এবার নিয়ে হয়তো মনে করো যে আমার 17-18 বার হয়ে গেল, মানে এবার মনে হয় 17 বার পড়বে, কাল যদি যাই তাহলে 17 বার পড়বে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আশীর্বাদ করবে যাতে নাকি ভালো মতো যাই, ভালো মতো আসি। মানে এটাই খালি একটা অনুরোধ যে কেন ওই ড্রেসে বাবার ওইখানটায় যায়, এগুলো ভিডিও করা উচিত নয়, মানে শর্ট ভিডিও টিডিওগুলো। তো শুধু খালি একটা বলতে যাচ্ছি যে যা করবো লাইভ ভিডিওতে করবো, তো কেউ হারায় যাবে না বন্ধুরা, সবাই আমার পাশে থাকবে, আমার সাপোর্টে থাকবে, আমার পাশে সবসময় থাকবে।
লাইভে আসো বন্ধুরা, কে কে আসবে আসো। আর দয়া করে Ayus Paul আর mona Paul বলে যে চ্যানেলটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটা অনুরোধ। মানে আগামীকাল রবিবার বাবাধাম যাচ্ছি, তো শর্ট ভিডিও করতে পারবো না, কেন বাবার কাছে যাচ্ছি, বাবা মাথায় জল ঢালতে, তো শর্ট ভিডিও করতে পারবো না। তো মানে নর্মালি মানে যেমন লাইভ ভিডিও করার দরকার, আমি লাইভ ভিডিও করবো। তোমরা সবাই পাশাপাশি থাকবে, আমার পাশে থাকবে। আমি যেন লাইভ ভিডিও করলে পরে তোমরা যেন আমার পাশে থাকে আর আমাকে যেন সাপোর্ট করো, তোমরা সবাই পাশে থাকবে আমার। অনেক জায়গায় যাবো, কেন শর্ট ভিডিও করতে পারবো না ওই দিনকে, সরি, কেন 4-5 দিন লেগে যাবে ওখানটায়, 4-5 দিন লেগে যাবে। তো 4-5 দিনের মধ্যে আমি শর্ট ভিডিও করতে পারবো না। তো শুধু আমাকে সাপোর্ট করবে, আমি যতটুকু পারবো লাইভ ভিডিও করার জন্য আমি লাইভ ভিডিও করব। কাল বেরোচ্ছি সকাল 9টা থেকে 10টা নাগাদ। তো শর্ট ভিডিওগুলো করতে পারবো না, খালি লাইভ ভিডিও করবো আমি। যেখানটা যেখানটা যাবো একটু লাইভ ভিডিও করবো, যতটা পারবো আমি চেষ্টা করবো লাইভ ভিডিওতে তোমাদের দেখানোর জন্য যে আমি কোথায় আছি না আছি। তো সবসময় আমাকে সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা আমাকে দেবে। তো কালকের থেকে শর্ট ভিডিও 5-6 দিন বন্ধ থাকবে। তোমরা আসবা, কে কে আসো লাইভে আসো, মানে 4-5 দিন আমার লাইভ মানে শর্ট ভিডিও বন্ধ থাকবে, আর লাইভ ভিডিও আমার চলবে। লাইভ ভিডিও যেখানটায় যাব আমি তোমাদের যতটা চেষ্টা করব আমি দেখাবো, মানে তোমাদের চেষ্টা আমি মানে করবো, আমি চেষ্টা করবো আমি, খালি আমাকে সাপোর্ট করবে, আমাকে সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে। আমার কোনো টাইম টেবিল আমি দিতে পারবো না, কেন এক জায়গায় যাচ্ছি আমি টাইম বলতে পারছি না যে কখন আমি মানে যখন মানে পারবো লাইভ ভিডিওটা প্লিজ আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। আর বন্ধু বান্ধব তোমাদের যারা আছে ওদেরকেও বলবে যে আমি অনেক দিন থেকে ভিডিও করছি, জানি না যে ভিডিওগুলো কেমন হয় না হয় জানি না। তো ভালো লাগলেও বলবে আমাকে কমেন্টে, খারাপ লাগলেও আমাকে কমেন্টে বলবো, আমি চেষ্টা করবো আমি ভালো করতে। তোমরা যদি না যদি বলো তাহলে আমি কেমন করে ভিডিওটা ভালো করবো। তো তোমরা ভালো করে মানে ভালো করার জন্য চেষ্টা করবো যে আমি যেন নাকি দর্শকের কাছে পৌঁছাতে পারি, দর্শকের কাছে আমি যেতে পারি। তো আমি তো সবচেয়ে বড় কথা কি, আমার ভাই ক্যামেরাম্যানও নেই বা কোনো কিছু নেই, আমার যা আছে মোবাইল, মোবাইল দিয়ে আমি ভিডিও করি। আর মোবাইলের পাশে থাক, মোবাইলটাই আমার সব কিছু। তো আমি অত বড় কোনো ইয়ে নাই, ছোটো মোটো গরিব লোক, শুধু তোমাদের সাপোর্ট চাই, তোমরা সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। যখন মানে লাইভ ভিডিও করবো যাতে নাকি আমার বন্ধুরা আমার পাশে থাকে, এটাই আমি চাচ্ছি। তোমাদের কাছে অনুরোধ যে তোমরা বন্ধুরা আমাকে মানে ইয়ে করবে না, আমার পাশে থাকবে।
আর কি বলবো, কেউ কমেন্টও করে না যে কমেন্টে রিপ্লাই দিয়ে একটু টাইম পাস করবো, কথা বলবো, কেউ একটু কমেন্টও করছে না। তো আশা করি মনে করো বন্ধুরা আমার মানে সাপোর্ট, আমার বন্ধুরা সাপোর্টে আছে, আমার সাপোর্টে আছে বন্ধুরা, এমন না যে নাই, আমার কাছে সাপোর্টে আছে। তো 4-5 দিন আমার শর্ট ভিডিও বন্ধ থাকবে। 4-5 দিন মানে আমরা তো যাব কাল 21 তারিখ, রবিবার 21 তারিখে যাব। তো 4-5 দিন আমার video শর্ট ভিডিও যতটা পারবো আমি চেষ্টা করবো লাইভ ভিডিওতে তোমাদেরকে মানে যেগুলো জিনিস মানে আমি দেখানোর জিনিস চেষ্টা করবো যে আমি এখানটায় আছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তোমরা আমার পাশে থাকবে আর আমাকে একটু হেল্প করবে, মানে আমার সাপোর্ট করবে, সাপোর্টে থাকবে। আর তোমাদের ভালোবাসা একান্তই আমার প্রয়োজন। তোমাদের ভালোবাসা না হলে পরে আমি কোনো কিছু করতে পারবো না। যেহেতু চারজন আমার লাইভ ভিডিওতে আসে দেখে আমাকে, তাদের মন থেকে ধন্যবাদ, তাকে আমি প্রণাম জানাই, স্যালুট জানাই যে দুই চারজন আসে লাইভ ভিডিওতে। তো আসো তোমরা একটু না মানে উৎসাহ দাও। আমি আমার কাছে কিচ্ছু না, শুধু মোবাইলে কিন্তু আমি ভিডিও করছি। আমার কাছে কোনো এডিট ফ্যাডিট হাবি জাবি কোনো কিছু করি না, যা পারি একদম ফেস টু ফেস যা করি আমি। আর আমার ওরকম মানে ক্যামেরাম্যানও রাখতে পারবো না বা কোনো কিছু আমার কাছে কিচ্ছু নেই, তো এডিট ফেডিট করতে পারি না, যে যেরকম করে ভিডিও ছাড়তে পারি ছেড়ে দিই। তো তোমরা কমেন্টে বলবে খালি ভিডিওগুলো আমার ভালো হচ্ছে কিনা না হচ্ছে, যদি ভালো না হয় বলবে, চেষ্টা করবো ভালো করার জন্য। আর তোমরা আমার পাশে থাকবে সবসময়, ঠিক আছে? বেশি আর ভিডিওটা বড় করবো না, লাইভ ভিডিও বেশি বড় করবো না। তো তোমরা সবসময় আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো, বন্ধু বান্ধবকে বলো যে এই চ্যানেলটা যেন সাপোর্ট মানে তোমরা সাপোর্ট করে দাও, একটু আগাই দিই। সবাইকে আমার তোমাদের হেল্পের আমার দরকার আছে, তোমরা হেল্প না করলে পরে তো আমি মানে কিছু করতে পারবো না। আর যেহেতু একটা শর্ট ভিডিওতে যদি ভিউ যদি না হয় না, মনটা এমনিও চায় না যে ভিডিও টিডিও করার জন্য। মাঝে সাঝে মনে হয় যে না ছেড়ে দিই ভিডিও করার, ভিউ হয় না, মানে ভিডিও ছাড়ার টাইম টেবিলও যায় না, অতটা শিক্ষিত না যে জিনিসটা করবো আমি। আমি আগেও বলি যে আমি শিক্ষিত না, মূর্খই আমি। আর আমাকে যে কমেন্ট করবো আমাকে বাংলাতে কমেন্ট করো, আমি বাংলা জিনিসটা ভালো বুঝি, বাংলাতে কমেন্ট করো। আর এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবে, আমাকে যেন তোমরা যেন আমাকে যেন সবসময় আমাকে মানে তোমাদেরকে আমি পাশে পাই।
মনে রাখবো বন্ধুরা, কালকে সকাল 9টা থেকে বেরোচ্ছি। আমি লাইভ ভিডিও যেখানটা যেখানটা দেখাবো তোমরা আমার পাশে থাকবে, আমি লাইভ ভিডিও করবো তোমাদেরকে, মানে আমি যেখানটা আছি সেখানটা জায়গাটা দেখাতে পারবো, ঠিক আছে? বাই বাই, বেশি রাত করবো না। Good night, sweet dream. তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বাবা ভোলানাথ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে। তো বেশিক্ষণ আর ইয়ে করবো না, ভিডিওটা অনেকই বড় হয়ে গেল। তো সবাই তোমাদের জন্য আমি ভগবান ভোলানাথের কাছে যাব, তোমার যেন ভালো হয়, ভালো যায়, ভালো দিন কাটুক, সব কিছু যেন তোমাদের বাবা ভোলানাথ যেন তোমাদেরকে সব কিছু ইয়ে করে। খালি তুমি আমাদেরকে মানে আমার দর্শক বন্ধুরা যেন আমাকে একটু সাপোর্ট করে, বাবা ভোলানাথের কাছে শুধু এটাই আদর, আর কিছু না। Bye bye, good night, tata. ভালো থেকো, সুস্থ থাকো সর্বক্ষণ।